সকালে ঘুম থেকে উঠেই বাবিন আজকে আমাকে জ্বালিয়ে খাচ্ছে, তার বায়না শেষ নেই। আজকে আমি সবজি রান্না করেছি। ঘুম থেকে উঠেই বললো আমি সবজি খাবো না, ডাল খাবো। সবজিগুলো সাইডে রেখে ডাল করে দিলাম, মুসুর ডাল, যেটা ভালোবাসে। তারপরে ভাত রয়েছে, মা আমি আজকে ভাত খাবো না, রুটি খাবো। আটা মাখলাম, রুটি করে দিলাম। রুটি করার পর বলছে আমি রুটি খাবো না, পরোটা খাবো। আবার ময়দা মাখলাম, পরোটা করে দিলাম। পরোটা করার পর আমাকে বলছে আমি এখন সবজি দিয়ে ডাল দিয়ে কিছু দিয়েই খাবো না, আমাকে সিমুই করে দাও। বাড়িতে দুধ ছিল না, দুধ আনলাম, সিমুই করে দিলাম। সিমুই করে দেওয়ার পর আমাকে বলছে আমি সবজি দিয়েই ভাত খাবো। যখন সবজি দিয়ে ভাত সামনে দিলাম তখন আমাকে বলছে ডিম ভেজে দাও। এত কিছুর পরে আমি ওকে আমার একটা ফেভারিট ডিশ দিয়েছি, যেটা ছোটোবেলায় আমার মা আমাকে দিত। এখন সে বসে সবজি দিয়ে ভাত খাচ্ছে।